দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কি। এটা হচ্ছে তালের ক্ষীর। আর অবশ্যই এই তালের ক্ষীরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তার মাঝে বলে দিই, নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়েছি তালের পাল্প, সেটা অবশ্যই আমি জাল করে ঘন করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি চিনি। চিনিটাকে ভালো করে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন ভালো করে তালের সাথে মিশে যাবে, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণ এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, তাই এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করব নারকেলের গুঁড়ো। আসলে নারকেলের আপনারা যদি বাজার থেকে চান তো নারকেল এনেও কুড়িয়ে দিতে পারেন, আর যদি মনে করেন শুকনো নারকেল এর মধ্যে দেবেন তো তাও দিতে পারেন। তারপরে আমি এর মধ্যে কিছু বাদাম অ্যাড করেছি, যেমন কাজু বাদাম আর আমন্ড বাদাম, সেটাকে কুচি কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সবগুলো আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু ঘন করে, মানে ঘন হয়ে এলেই তৈরি হয়ে যাবে আমার এই তালের ক্ষীরটা। এটা আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন। রুটি, পরোটা, লুচি সবের সাথে এটা খুব খেতে ভালো লাগে আর খেতে খুবই ভালো হয়। এখন তালের সময়, তাল বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। অবশ্যই এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন। যারা জানেন না তাদের জন্য এই রেসিপিটা, আর যারা জানেন তারা তো জানেনই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। তার মাঝে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।